দেখি কত বক উঠছে মাঠের মধ্যে। এখানে দেখতে পাচ্ছি একজন বিচন তুলছে। ভালো লাগছে জায়গাটা দেখতে, খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা, তোমরাও সঙ্গে থাকো। আসলে হয়েছে কি, মাঠের দিকে আসা এখন একটু খুব ভয়, কারণ ইদানিং শোনা যাচ্ছে বিভিন্ন জায়গাতে এই জমির এই আলগুলো দেখতে পাচ্ছ, এই আলের মধ্যে বিষাক্ত এক ধরনের সাপ পাওয়া যাচ্ছে, যেগুলো নাম খুব সাবধানে আমাদেরকে হাঁটাচলা করতে হয়। তোর সঙ্গে থাকো, আমি আমি দেখাচ্ছি এখানকার যে চাষাবাদ যেগুলো হচ্ছে আর কি, সেগুলো ঘুরে ঘুরে দেখাবার চেষ্টা করছি। দেখো বন্ধুরা, বিচন তুলছে। গ্রামের এইসব দৃশ্যগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে। মাঠে যেগুলো বলে ওই যে সার নিয়ে যাচ্ছে আর কি, যেগুলো ডিএপি দশ ছাব্বিশ যেগুলো বাজারে কিনতে পাওয়া যায়, তো সেগুলো এই জমির মধ্যে দেবে, তো নিয়ে যাচ্ছে। দেখুন কেউ ঘাস কাটছে, এদিকে প্রায় চাষ কিন্তু হবার মধ্যেই। আমি একটু দেখো কতটা সুন্দর লাগছে। এ সময় এই মাঠের দিকে এলে প্রচুর পরিমাণে দেখতে পাই আমরা বক বা বিভিন্ন ধরনের পাখিরা কিন্তু ঘুরে বেড়ায়। বিশেষ করে বক তো খুবই এখনকার দিনে। দূরে ওই যে দেখা যায় আখ গাছ, যেটা চাষ এখন কিন্তু গ্রাম বাংলাতে এক ধরনের কমে গেছে। মুষ্টিমেয় কয়েকজন এই আখ চাষ আমাদের এখানে করছে।
সবুজে ভরা এই গ্রাম। গ্রাম এই শ্রাবণ ভাদ্র মাস, এই টাইমগুলোতে এই টাইমগুলোতে মাঠের দিকে এলে পুরো সবুজেরসমারোহ। তো তোমরা তো দেখতে পাচ্ছ এখানে যেদিকে তাকাচ্ছি শুধু সবুজ। এখানে সবুজ গাছপালা, সবুজ ধান, আর মাঠের মধ্যে অনেক বগরে, তবে একটা ভয়, মাঠের মধ্যে সাপের আনাগোনা খুব বেশি, সতর্ক হয়ে যেতে হবে, মাটি পড়বে না, খরচা দেখা দিবে। চাষিরা যে শ্রমিক রয়েছে তারা মাঠ থেকে বাড়ি ফিরছে। সব মিলিয়ে খুব একটা সুন্দর একটা পরিস্থিতি। তো আজকের ভিডিওটি অবধি, বেশি বাড়ালাম না। ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবে। Tata, bye bye.